দেখো, আজকে আমরা তোমাদের পড়বো তোমাদের যে বিভিন্ন যে কেন্দ্র মিড ডে মিলের যে বিভিন্ন বরাদ্দ অর্থটা সেটা আজকাল বলে। দেখো, কেন্দ্রীয় সরকার মিড ডে মিলের জন্য বরাদ্দ বাড়িয়েছে। প্রাথমিক স্কুলে পড়ুয়া পিছু বরাদ্দ হয়েছে ছ টাকা আটাত্তর পয়সা এবং উচ্চ প্রাথমিক স্কুলে দশ টাকা সতেরো টাকা দশ দশমিক সতেরো টাকায়, যা আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। এই বরাদ্দ ভাগ করে নেওয়ার জন্য হয় কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে, যেখানে প্রাথমিক কেন্দ্রে দেবে চার দশমিক শূন্য সাত টাকা এবং রাজ্য দিবে দুই দশমিক সাত এক দুই এক টাকা। তখন প্রাথমিক স্কুলের মিড ডে মিলের জন্য প্রতি পড়ার জন্য বরাদ্দ ছ টাকা আটাত্তর পয়সা, ছয় দশমিক আটাত্তর টাকা, আগে যেটা ছিল ছয় দশমিক উনিশ টাকা থেকে বৃদ্ধি পেয়েছে। এটা ভালো করে মনে রাখবে। তা প্রাথমিক স্কুলে কত হচ্ছে? ছয় দশমিক আটাত্তর টাকা, যেটা আগে ছিল ছয় দশমিক উনিশ। এই যে ছয় দশমিক আটাত্তর, এর মধ্যে কেন্দ্র সরকার দেবে চার দশমিক শূন্য সাত টাকা এবং রাজ্য সরকার দেবে দুই দশমিক সাত এক টাকা। এবং উচ্চ প্রাথমিক দেখো, উচ্চ প্রাথমিক বলছি স্কুলে পড়ুয়া পিছু যে বরাদ্দ হচ্ছে দশ দশমিক সতেরো টাকা, ঠিক আছে, আর আগে ছিল নয় দশমিক উনিশ উনত্রিশ টাকা থেকে বৃদ্ধি পেয়েছে। কেন্দ্র সরকার দেবে এই যে দশ দশমিক সতেরো টাকার মধ্যে কেন্দ্র সরকার দেবে ছয় দশমিক সাত আট টাকা। এই তথ্যের উপর ভিত্তি করে রাজ্য অংশ গণনা করা যেতে পারে। এবার রাজ্য সরকার দেবে তিন দশমিক তিন নয় টাকা। এই তথ্যের উপর ভিত্তি করে রাজ্য সরকারের অংশ গণনা করে। তার মধ্যে আছে তোমার মিড ডে মিলের জন্য কেন্দ্র রাজ্য দেবে, তার এটা দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে।